ভাবুন তো, সমুদ্রের এক প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সাঁতরে এসে আপনার পাশে বসে থাকতে চায় একটি পেঙ্গুইন। এমন এক অদ্ভুত হৃদয়স্পর্শী বন্ধুত্বের গল্প শুনলে হয়তো অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু ব্রাজিলের জোয়াও পেরেরা ডিসুজা এবং তার পেঙ্গুইন বন্ধু ডিমডিমের এই সম্পর্কটি একদম বাস্তব। আসুন এই অবিশ্বাস্য সম্পর্কের গল্পটি জানি। একদিন রিও ডি জেনেরিওর সমুদ্র তীরে মাছ ধরতে গিয়েছিলেন জোয়াও পেরেরা ডিসুজা, কিন্তু তখনই অদ্ভুত কিছু লক্ষ্য করলেন তিনি। সেখানে একটি পেঙ্গুইন পড়েছিল, সারা দেহ তেলে ঢাকা। পাখিটি এতটাই অসুস্থ ছিল যে নিজে চলতে পারছিল না। সমুদ্রের প্রবল ঢেউয়ের সাথে সাঁতরে এসে এই পাখিটি কোনোভাবে তীরে পৌঁছেছিল। পাখিটির দেহের অবস্থা দেখে জোয়ার মন ভারী হয়ে উঠল। তিনি আর মাছ ধরতে গেলেন না। ঠিক করলেন পেঙ্গুইনটিকে বাড়ি নিয়ে গিয়ে চিকিৎসা করবেন। জোয়াও পেঙ্গুইনটিকে বাড়ি নিয়ে গিয়ে তাকে সেবা করতে শুরু করলেন। প্রতিদিন সার্ডিন মাছ ধরে এনে খাওয়াতেন এবং প্রয়োজনীয় যত্ন নিতেন। এক সপ্তাহ পর পেঙ্গুইনটি ঠিক হতে শুরু করলো, তবে এখনও তার গায়ে নতুন পালক গজায়নি। এই সময়ে জোয়াও পেঙ্গুইনটিকে ডিমডিম নামে ডাকতে শুরু করেন। আর কিছুদিন পর ডিমডিম নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়, কিন্তু এখনও সে ছিল বিচ্ছিন্ন, কুৎসিত এবং নিঃসঙ্গ। জোয়াওয়ের সহায়তা ছাড়া তার বেঁচে থাকা সম্ভব ছিল না। ততদিনে জোয়াও ঠিক করলেন ডিমডিমকে ফিরে দেবেন তার ঠিকানায়। একদিন মন খারাপ করে হলেও জোয়াও ডিমডিমকে সমুদ্রে ছেড়ে দিতে গেলেন, কিন্তু অবাক হয়ে দেখলেন ডিমডিম সমুদ্রের দিকে না গিয়ে বরং তার কাছে ফিরে এসেছে। জোয়াও বুঝলেন এই পেঙ্গুইন তার পোষ্য হয়ে গেছে, তার আর ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে 11 মাস পেরিয়ে গেল। ডিমডিম পুরো সুস্থ হয়ে নতুন পালক গজালো। কিন্তু এমন একদিন এলো যখন ডিমডিম নিজেই চলে গেল। জোয়াও খুব মন খারাপ করলেন, তবে তার মনে এক আশা ছিল ডিমডিম একদিন ঠিক ফিরে আসবে। জোয়ার অনুভূতি ভুল ছিল না। এক বছর পর একদিন হঠাৎ আবার ফিরে এলো ডিমডিম। এরপর থেকে সে নিয়মিত ফিরে আসে। প্রতি বছর প্রায় ৮,০০০ কিলোমিটার সাঁতরে পাড়ি দিয়ে ডিমডিম ফিরে আসে তার প্রিয় বন্ধুর কাছে। প্রতি বছর জুন মাসে সে আসে এবং পরের ফেব্রুয়ারিতে ফিরে যায় তার পিতৃভূমি প্যাটাগোনিয়া উপকূলে। এভাবে ডিমডিম বছরের অর্ধেক সময় কাটায় তার প্রিয় বন্ধু জোয়ারের সঙ্গে। এই সম্পর্কের আরও এক মজার দিক হলো, ডিমডিম শুধু ফিরেই আসে না, সে জোয়াওকে দেখে লেজও নাড়ে। কুকুর বা বিড়াল যেমন তার মালিককে দেখে আনন্দিত হয়, ঠিক তেমনি ডিমডিমও আনন্দিত হয়ে লেজ নাড়ায়। মাঝে মাঝে সে জোয়ারের কোলে উঠে ঘুমায়, একেবারে নিজের ছোট্ট ছেলের মতো আচরণ করে। বিজ্ঞানীরা জানিয়েছেন যে ম্যাজেলানিক পেঙ্গুইনদের সাধারণ আবাসস্থল আর্জেন্টিনা ও চিলির প্যাটাগোনিয়া উপকূল। এখান থেকেই সাঁতরে আসে ডিমডিম। এই ব্যাপক দূরত্বের পাড়ি দিতে ডিমডিম বছরে প্রায় ৮,০০০ কিলোমিটার সাঁতার কাটে। বিজ্ঞানীরা এই অদ্ভুত বন্ধুত্বের রহস্য এখনও বুঝতে পারেননি, তবে তারা এটুকু বুঝতে পেরেছেন যে ডিমডিমের মধ্যে গভীর কৃতজ্ঞতা এবং ভালোবাসা রয়েছে তার বন্ধু জোয়ারের প্রতি। আজ ৭১ বছর বয়সী জোয়াও যখন পেঙ্গুইন ডিমডিমের আগমনের জন্য অপেক্ষা করেন, তখন তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে। একদিকে ডিমডিম তার জীবনের অংশ হয়ে উঠেছে, অন্যদিকে এই বন্ধুত্ব পৃথিবীর অন্যতম অদ্ভুত এবং হৃদয়গ্রাহী বন্ধুত্ব হিসেবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এতক্ষণ সাথে ছিলাম শাকেরা আফরোজ। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।